Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. Cake ডেকোরেশনের জন্য আমরা অনেক ব্র্যান্ডের হুইপিং ক্রিম ব্যবহার করে থাকি, আর সেগুলোর মধ্যে আমার ব্যবহার করা one of the best whipping cream হচ্ছে everwhip। ক্রিমটার স্বাদ আর পারফেক্টভাবে স্টিফ হওয়ায় আমার কাছে ওয়ান অফ the best মনে হয়েছে। কিন্তু প্যাকেটটা খুলে আমি অলরেডি একটা বক্সে ঢেলে স্টোর করে ফেলেছি, তাই এই মুহূর্তে প্যাকেটটা দেখাতে পারছি না। কিন্তু প্যাকেটটা এখানে 1030 গ্রাম বা 1 কেজি 30 গ্রামের, আর আমি আমার লোকাল মার্কেট থেকে এটা নিয়েছি। এই ক্রিমটা ফ্রোজেন অবস্থায় থাকে এবং স্টোর করতেও হবে ডিপ ফ্রিজে। প্যাকেট ভালোভাবে সিল করে বা এমন একটা এয়ারটাইট বক্সে এই ক্রিমটা 2 মাস সংরক্ষণ করা যাবে। আর ক্রিম বিট করার 1 ঘন্টা আগে ক্রিমটা ডিপ থেকে বের করে রুম টেম্পারেচারে রাখতে হবে এবং ক্রিমটা মেপে নেওয়ার আগে অবশ্যই প্যাকেটে বা বক্সে যেখানেই থাক ক্রিমটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে 1 কাপ আর 1/3 কাপ ক্রিম নিয়ে নিচ্ছি। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, অতিরিক্ত গরমের সময় ক্রিমের বাটির নিচে অবশ্যই একটা বরফের পাত্র দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ক্রিমটা স্টিফ হয়ে যাবে আর গলে যাওয়ার চান্স থাকবে না। এবার বিটারের একদম লো স্পিডে বিট করা শুরু করতে হবে, আর বিট করতে হবে যতক্ষণ না ক্রিমটা ফুলে দ্বিগুণ হয়ে যাচ্ছে আর অনেকটা ঘন হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আসলে বিটারটা অফ করতে হবে, আর এই পর্যায়ে আসতে আমার প্রায় 2 মিনিটের মতো সময় লেগেছে। এবার এর ভিতরে আইসিং সুগার দিচ্ছি। আমি ক্রিমে মিডিয়াম টাইপের একটা মিষ্টি খেতে পছন্দ করি, তাই আমার স্বাদ মতো এখানে আমি 2 টেবিল চামচ দিচ্ছি। তারপর বিটার দিয়ে ক্রিমের সাথে একটু মিক্স করে নিতে হবে আইসিং সুগারগুলো, আর বিট করতে হবে। আর এবার স্পিড থাকবে 2-তে। আর 1 মিনিট বিট করে বিটারটা থামিয়ে স্প্যাচুলা দিয়ে বাটির চার সাইডে একটু স্ক্র্যাপ করে নিচ্ছি, যাতে করে সব ক্রিমগুলো একসাথে হয়ে যায়। তারপর বিট করতে হবে। বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন ক্রিমটা প্রায় হয়ে গিয়েছে আর ফুলে 3 থেকে 4 গুণ বেড়ে গিয়েছে। আর বিটারের স্ট্যান্ডটার উঠালে সাথে সাথে ক্রিমগুলো এরকম সুচালো অবস্থায় থাকছে। আর এই ক্রিমটা এই পর্যায়ে স্টিফ পিক ফর্মে আছে, কিন্তু ক্রিমটা এখনো সম্পূর্ণ হয়ে যায়, 95% হয়েছে। আর এই সময় ক্রিমে এসেন্স অ্যাড করতে হবে। আমি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তারপর বিটারের স্পিড 3-এ দিয়ে আবার বিট করা শুরু করলাম। এক পর্যায়ে দেখবেন ক্রিমের মধ্যে ভাঁজের সৃষ্টি হচ্ছে, স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বিট করতে করতে ক্রিমগুলো ঘন আর ভারী লাগবে, মানে বিটারটা মুভ করতে একটু প্রেশার ফিল করবেন। ক্রিমগুলো দেখবেন বিটারের কাটার সাথে গোল হয়ে লেগে থাকছে বিটারটা বন্ধ করার পর। তখনই বিটারটা বন্ধ করে ফেলতে হবে, আর বিট করা যাবে না। ক্রিমগুলোকে চারদিক থেকে একটু স্ক্র্যাপ করে নিচ্ছি আমি স্প্যাচুলা দিয়ে। আবার দেখুন ক্রিমের টেক্সচার কতটা সুন্দর হয়েছে, ক্রিমটার টেস্ট জাস্ট ওয়াও। আর তাই ক্রিমটা বিট করার আগে লিকুইড অবস্থায় কিছুটা খেয়ে নিয়েছিলাম। আর আমি অবশ্যই বলবো এই ক্রিমটা ট্রাই করে দেখতে পারেন। এই ক্রিম দিয়ে ডেকোরেশন করা কেকের ভিডিও অলরেডি আপলোড করেছি চ্যানেলে, লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আমার পক্ষে যতটা সম্ভব আপনাদেরকে এই ক্রিম নিয়ে সমস্ত ডিটেইলস দেওয়ার চেষ্টা করেছি, অ্যান্ড I hope এই ভিডিওটা একটু হলেও কাজে লাগবে আপনাদের। আর তাহলে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।